সব ফার্মাকে আমি ফোন করি, ফার্মাররা আমাকে ফোন করে না, আমি ফোন করি, বলুক না।
সকাল ছটা থেকে রাত আটটা অব্দি চার্জ করেছি টর্চ লাইট জ্বালিয়ে। আমার আমার গাড়ির লাইট নেই,
টর্চ লাইট জ্বালিয়ে চাষ করেছেন? কতটা জমি কাজ করেছো?
ছয় মাসে একশো পিস কাজ করেছি আমি সারাদিন। আমি সকাল থেকে আমরা দুই ভাই মিলে কাজ করেছি, মানে গাড়ি কন্টিনিউ চলেছে, আমরা বাড়িতে ভাত খেয়ে গেছি আর তেল নিয়ে গেছি।
দুই ভাই এখনো ইঞ্জিনে কিচ্ছু হয়নি।
ওনার উপর ভরসা করে এই গাড়িটা আমি নিয়েছিলাম, আমি নিতাম অন্য গাড়ি।
ঠকাইনি তো?
না, ঠকাইনি।
কথার সঙ্গে আমার মিলেছে কি না?
কথার সাথে মিলেছে। দেখা যাচ্ছে ঠিকঠাক সার্ভিস দেয়, ফোন তোলে, কোনো সমস্যা হলে বলে, রিসিভ করে ফোন, শেষগুলোই হচ্ছে, এটাই হচ্ছে মেন, তাছাড়া কিছুই না।
এর যা চাষ বড় ট্রাক্টরও পারবে না।
মেশিন ভুগিয়েছে কি চার মাসের মধ্যে?
না, আমার মেশিন এখনো কোনো কিছু ভোগায়নি,
হাতও দিতে হয়নি মেশিনে।
তার মধ্যে কোম্পানির লোক একজন একবার এসে চেক করে গেছে,
কতক্ষণের মধ্যে গাড়ি ঠিক করে দিয়েছে?
ওখান থেকে আসতে যেটুক টাইম,
পশ্চিমবঙ্গে যেখানে হোক না কেন আপনার মিস্ত্রি যাবে সারিয়ে
হ্যাঁ, তো কালকে দীঘায় যাবে।
উনি এই এই জিনিসটা করছে হচ্ছে মোটামুটি।
স্টার্টিং একটা সমস্যা হয়েছিল, আজকে মিস্ত্রি এসে দেখিয়ে দিল, ঠিক করে দিয়েছে এটা, তাছাড়া কোনো প্রবলেম হয়নি।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
পশ্চিমবঙ্গে আপনারা power weeder বিক্রি করার প্রচুর কোম্পানি দেখেছেন, এমন প্রচুর জায়গা দেখেছেন যেখানে মেশিন নেওয়ার পর ফার্মারদের সঙ্গে আর যোগাযোগ রাখা হয় না, এক দুবার ফোন করার পর তারা আর ফোনই ধরে না। কিন্তু আজ আমরা এমন এক জায়গায় এসেছি যেখানে কোনো ফার্মার গাড়ি নিয়েছে এক বছর, কোনো ফার্মার গাড়ি নিয়েছে দেড় বছর, কোনো ফার্মার গাড়ি নিয়েছে এক মাস। প্রত্যেকটা ফার্মারেরই যে কোনো সমস্যা হোক না কেন তারা একদম তার জায়গাতেই, বাড়িতেই তারা সার্ভিস পাচ্ছে, তার চাষের জমির পাশেই চলে আসছে মিস্ত্রিরা, সেই দোকান থেকেই এসে তাদের মেশিন সারিয়ে দিয়ে যাচ্ছে। আজ সেই রকমই একটি কন্টেন্ট ইউটিউবে প্রথমবার বানাচ্ছি, কারণ আজ অবধি এরকম ভিডিও আশা করি কোনো চ্যানেল দেখায়নি যে ফার্মাররা নিজেদের গাড়ি সারানোর জন্য তাদের চিন্তা নেই, দোকান থেকে ডাইরেক্ট পাঠিয়ে দিচ্ছে তাদের কাছে মিস্ত্রি। সুশীল দা, প্রত্যেকবারই নতুন কিছু থাকে, কখনো সাবসিডির উপরে পুরো পার্ট হয়, কখনো ফার্মারদের প্রচুর ডিসকাউন্টে মেশিন হয়, আবার ফার্মারদের ফিডব্যাকও নেওয়া হয়।
একদম একদম।
আজ দেখাবো সার্ভিস কিভাবে মেশিন সারিয়ে তারা তাদের মেশিনটাকে ঠিক করে নিচ্ছে।
অবশ্যই।
বর্ধমান থেকে আসতে একটা কৃষ্ণনগর, মাঝদিয়ার লাইন, তার মাঝখানে ঝাউতলা আসাননগর, এখান থেকে আমার বাড়ি যেতে হয় আরো তিন কিলোমিটার ভিতরে চাঁদপুর গ্রাম।
হ্যাঁ, হুম,
আচ্ছা, চাঁদপুরে আপনি থাকেন, নদিয়া জেলা।
হ্যাঁ, এখানে আমি প্রথম যাই ইউটিউবের ভিডিও দেখে, আপনারই ভিডিও দেখে।
আমার ভিডিও দেখে গেছিলেন? আচ্ছা,
ডিসকাউন্টও পেয়েছে, চিন্তা নাই।
দিয়ে আমি প্রথম দিন দেখে এসে তারপরের দিনকে আমি গাড়ি আনতে যাই, আমি একাই যাই। তো তারপর থেকে আমি এই যে ওই ওই যে হলুদ গেঞ্জি, ওই দাদাকে আমি জমি চষতে আসি।
হ্যাঁ,
আচ্ছা, ওর জমি চষতে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
চষতে এসে বললো যে আমার তো খুব পছন্দ, কোথা থেকে নিয়েছো?
হুম।
তবে আমি ঠিকানা দিলাম, এই যে আমার স্টিকার এখনো তোলাই হয়নি, আছে
kailash
kailash machinery.
হ্যাঁ,
kailash machinery পান্ডুয়াতে,
না পারুলিয়াতে।
পারুলিয়া, পারুলিয়া।
পারুলিয়াতে, পারুলিয়া বাজার। আপনার এলাকায় তো বহু জায়গা থেকে গাড়ি এসেছে, এই লোককেই কেন বলেছেন এর কাছে গিয়ে মেশিন নিয়ে আসতে? আপনি কি মেশিন কিনে খুব স্যাটিসফাইড?
এখানে গেলে কেউ ঠকবে না।
এই এক কথাই উত্তর, এরপরে আমি আর কোনো প্রশ্নই করবো না এই লোকের কাছে।
না না, আরেকটা জায়গা, এদের এলাকা অন্য শোরুম থেকেও গাড়ি আসছে, তারা কি সমস্যায় পড়েছে কিনা সেটা বলুন না।
হয়েছে এরকম অন্য শোরুম থেকে নিয়ে?
হ্যাঁ, তাদের তারা নিয়ে এসছে, নিয়ে এসে তাদের গাড়ি সেখান থেকে নিয়ে আবার বহরমপুর নিয়ে গিয়েছে, নিয়ে সেখান থেকে নিয়ে শাড়ি নিয়ে এসছে আবার।
তাহলে এখানে
আচ্ছা, মানে আর আপনাদের কাছে মিস্ত্রি চলে আসে,
হ্যাঁ, ফোন করলে বাড়িতে চলে আসে।
এসে সারিয়ে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই তো কৈলাস মেশিনারি।
আজ আমরা সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
হ্যাঁ
মিস্ত্রি এসে গাড়িতে ফার্মারদের জিজ্ঞাসা করছে আপনার মেশিনে কি সমস্যা হয়েছে বলেন, সেটা ইনস্ট্যান্ট এখানে এসে দেখে দিয়ে যাচ্ছে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ভিডিও স্কিপ করবেন না। এই সার্ভিসটাই হচ্ছে একটা শোরুমের মেন কাজ, যে গাড়ি বেচলেই হবে না, সঠিক সার্ভিসটাও ফার্মারদের দিতে হবে, যেটা সুশীল দা সবসময় চেষ্টা করে।
অবশ্যই।
বলছি আপনার প্রবলেমটা এখন গাড়ির কি সমস্যা হচ্ছে?
তেল আগে একটু বেশি খাচ্ছিল, দিয়ে এখন ওই মাঝে মধ্যে মানে নর্মালে যেটা থাকে পিক আপ, ওইটাতে বেঁধে গেলে বন্ধ হয়ে যাচ্ছে।
ও
তাছাড়া এই সমস্যা আমার আজ অবধি কোনো কিছু হয়নি, গাড়ি ওকে, কোনো সমস্যা নেই।
বলছি এমনি গাড়ির কোনো লোডে ফুটে কোনো সমস্যা আছে কি?
না, লোডে কোনো সমস্যা নেই, গাড়ি ঠিক আছে।
তাই তো গাড়ি বত্রিশ টাকা ফাল লাগাবেন, এখানে একজন চাপাবেন, গাড়ি টেনে নিয়ে চলে যাবে। এই খুচখাচ ডিস্টার্ব হবে, সেটা মিস্ত্রি নিয়ে এসছি, আপনাদেরকে মিস্ত্রি এখন করে দেবে, নিশ্চিন্তে থাকেন।
হ্যাঁ,
সুন্দর আওয়াজ, একদম ক্লিয়ার আওয়াজ।
না ঠিক আছে, তেলও ঠিক আছে।
এমনি যখন চালানো হয় ওই রানিং অবস্থায় মনে হয় না চোখ জ্বলে, এটা কি কাঁচা তেল খায়?
তেলও ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তেল বেশি খাচ্ছে,
ওই চোখ জ্বলে,
কত কিলো তেল খাচ্ছে না?
ওটা তো মেপে বোঝানো হয় না, এবার ঢালা হয়, চালানো হয়, নিজেরই কাজ করা হয় তো বেশি। তবে চোখটা একটু জ্বলছে মনে হচ্ছে, এতে মনে হচ্ছে যেন কাঁচা তেল মারছে, তেলটা একটু পাকাতে হবে।
পেট্রোল পেট্রোলের চোখ জ্বলে না,
তেল ইয়ে করবে না, তেল পেট্রোলের যোগ জ্বলে না, অন্য কারণে হয়।
যদি চোখ জ্বলেও তাহলে মোবিলটা ঘন ঘন চেক করবে, নদী মানে কমে যাচ্ছে নাকি সেটা চেক করতে হবে।
হুম, নতুন মোবিল। না না না, আমি মোবিল ভরে এখনো আমার
ব্যাস।
পেট্রোলের পেট্রোলের গাড়িতে চোখ খুব একটা জ্বলে না।
এই
জ্বলছে মনে হচ্ছে হালকা। মোবিল আমার নতুন।
এই জন্য তোমার চোখ জ্বলছে বুঝলা, তোমার মোবিলটা বেশি, ও দম ফেলতে পারছে না, সাইলেন্সার দিয়ে বেরিয়ে যাচ্ছে বুঝলা।
হুম
মোবিল বেশি দিলে হবে না, ওর যেটুকু মোবিল সেটুকু দিতে হবে। তুমি যদি মনে করো যে আমি বেশি দেবো মেশিনটা ভালো থাকবে, ভুল।
হুম
এই দম ফেলতে পারবে না তো, তোমাকে যদি আমি এতটুকু খাইয়ে দিই তুমি দম ফেলতে পারবা? অতএব তুমি পাঁচশো থেকে সাড়ে পাঁচশোই মোবিল দেবা, এর বেশি দেবে না কিন্তু।
হুম
বলছি গাড়িটা কি ডিস্টার্ব কি হচ্ছে?
গাড়িটা তো নেওয়া হয়েছে এক বছর হলো, গাড়িটা অনেক জমি চষেছি, প্রায় একশো বিঘে জমি চষেছি।
এক বছর হয়েছে, একশো জমি চলছে তো।
গাড়ি এতদিন ভালোই সার্ভিস দিচ্ছিল, এখন একটু কার্বোরেটরটা জাম হয়েছে, এখন মিস্ত্রি এসে একটু পরিষ্কার করবে, ধাপ ধাপ করে লোড দিলে লোড দিলেই বন্ধ হয়ে যাচ্ছে গাড়ি।
আচ্ছা, মানে ওই ধাপ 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 করে। এইবার তোমার একটা কথা, ধপ ধপ লোভ দিলে বন্ধ, তোমায় বলে দিই, এটা হচ্ছে কার্বোরেটর।
হ্যাঁ
কার্বোরেটর যখন ওই বাটিটার মধ্যে তেল জমে থাকে তো, এই তেলটা শুকিয়ে গেলে একটা আয়রন তৈরি হয়, তখন ওই আয়রনটা কী করছে, ওই এদিকে মারে নেটটা বন্ধ হয়ে যায়, যে ধাপ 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 করে লোড দিলে, ঠিক আছে।
হুম।
এবার কি বলছি তোমাকে, ওই সাইডে একটা বাটি দেখবা কার্বোরেটর, ওই সাইডের বাটিটা খুলে তেলটা বের করে নেবা, ঠিক আছে। তেলটা বের করে নিয়ে তুমি আবার চালাবা, দেখবে ঠিক হয়ে যাবে, নোংরাটা বেরিয়ে যাবে।
আর একটা প্রবলেম আছে, এই এই ওয়াটার, হ্যাঁ ওই গিয়ার অয়েল অয়েল সিল কেটে গেছে, এই যে এই পাশে দেবে।
আচ্ছা, আর কি গিয়ার অয়েলে অয়েল সিল কেটে গেছে, তাই তো? অয়েল সিল কেটে গেছে, এখন তোমার অয়েল সিল ঠিক হয়ে যাবে। অয়েল সিলের নাম্বার কত সব আমরা বলে দেবো। এক বছরের মধ্যে এই আজকে ধর
আমি এক একটা পাল্টিয়েছি অয়েল সিল, একটা এই পাশেরটা কেটে গেছিলাম, এই পাশেরটা কেটে গেছে।
আজকে লাগিয়ে দিচ্ছি, তোমার মিস্ত্রি যখন এসছে লাগিয়ে দিচ্ছি।
কতটা জমি কাজ করেছো?
ছয় মাসে একশো পিস কাজ করেছি আমি সারাদিন। আমি সকাল থেকে আমার দুই ভাই মিলে কাজ করেছি, মানে গাড়ি কন্টিনিউ চলেছে, আমরা বাড়িতে ভাত খেয়ে গেছি আর তেল নিয়ে গেছি।
হ্যাঁ দুই ভাই, তাইলে এখনো ইঞ্জিনে কিচ্ছু হয়নি।
বাবা, ছ মাস গাড়ি চালিয়ে যদি ইঞ্জিন সবে এখন প্রথমবার ধরতে হয় একশো বিঘা কাজ করার পর, তাহলে বলতে হবে মেশিনের তাকাত আছে।
হ্যাঁ না না ইঞ্জিনে এখনো ডিস্টার্ব হয়নি তো, কার্বোরেটর ডিস্টার্ব হয়েছে।
না আমি তাও আমি একটা ইঞ্জিনের রিংটা পাল্টেছি এই পনেরো দিন আগে, ওখান থেকে রিংটা নিয়ে এসছে, আমাদের এখান থেকে লাগিয়ে নিয়েছি এখন।
হ্যাঁ হ্যাঁ, আমার মিস্ত্রি তো দিয়ে গেছে, ওই এসেছিল,
হ্যাঁ একবার এসেছিলো বাড়িতে, হ্যাঁ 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 এসেছিলো বাড়িতে,
তাই না? আমি মিস্ত্রি কিন্তু একবার পাঠিয়েছিলাম, আমাকে কল করেছে, আমি মিস্ত্রির বাড়িতে পাঠিয়েছিলাম।
তার মানে যে কোনো প্রবলেম হোক না কেন kailash machinery ফার্মারদের পাশে সবসময় থাকে,
হ্যাঁ
সব সময় আছে,
একদম।
সাপোর্ট দেয়।
সব সময় সাপোর্ট দেয়।
ওকে, এমন তো না মেশিন বেচার পরে ফোন করলে আর ফোন ধরে না।
না না এরকম হয় না,
বলছি গিয়ার অয়েলটা আজকে এক বছর পর এই কভার পাল্টিয়েছিস,
এক বছরে একবার পাল্টেছি, তো দু নম্বরটা চলছে।
কত এক বছর পর আমি বলে দিচ্ছি গিয়ার অয়েলটা মানে চেক করতে হবে।
না না আমি তো সবসময় গাড়ি চালাই না, আমার কত মানে কত ঘন্টা চালানোর পরে পাল্টাবো সেটা বলতে হবে।
কত পঞ্চাশ ভালো গিয়ার অয়েল একশো চল্লিশ যদি নাম্বার হয় গিয়ার অয়েলের একশো চল্লিশ, তাহলে ষাট ঘন্টা চলবে। আর নব্বই কেজির যদি হয় তাহলে তোমাকে পঁয়তাল্লিশ ঘন্টা চলবে।
এক লিটার গিয়ারের দাম কত?
এক লিটার গিয়ার অয়েলের দাম বিভিন্ন দাম আছে, কোম্পানি হিসেবে দাম তিনশো আছে, সাড়ে তিনশো আছে, আড়াইশো আছে, দু লিটার চারশো টাকা নিয়েছিল।
ভালো ভালোটা আমার আমার দু দু লিটার চারশো টাকা নিয়েছিল, সেগুলো তাহলে।
তার মধ্যে হ্যাঁ দুশো, এটা তোমার নব্বই কেজি দিয়েছো, তুমি গিয়ার অয়েলটা দেবা একশো চল্লিশ কেজির, একশো চল্লিশ কেজি দেবে।
দুশো টাকা কি লিটারে?
অয়েল সিল যদি কেটেও যায়, যদি হালকা কেটেও যায়, গিয়ার অয়েল বেরোবে না, ও খুব গাঢ় মোটা, ঠিক আছে। ক্লাচ প্লেট কোনো রকম ভেসে গেলে কিন্তু ক্লাচ প্লেট পুড়ে যায়, ও তো ঘুরে হিট হয়, ক্লাচ প্লেটটা পুড়ে যায়। অতএব ক্লাচ প্লেটটা তোমার গিয়ে যেন সবসময় ভিজে থাকে। বর্ধমান জেলা থেকে পূর্বস্থলী থানা পারুলিয়া বাজার kailash machinery থেকে এসেছি, ঠিক আছে।
আর এই সত্তর কিলোমিটার দূর থেকে এই যে ফার্মারদের গাড়িগুলো কী হয়েছে না হয়েছে, যে মিস্ত্রি নিয়ে এসেছি সব গাড়ি চেক করার জন্য। অতএব আমাদের থেকে যে কোনো গাড়ি কিনলে কোনো রকম মানে চাষিরা ডিস্টার্ব পড়বে না, সমস্যা পড়বে না।
এরকম কিছু হয়নি যে আমাদের ঠকাচ্ছে না, আমার গাড়ি কেনার পরে আমাদের কোনো ভুলভাল কোনো কিছু করছেও না, সঠিক কথাই বলছে, সবসময় ফোন করলে সবসময় ফোন তোলে, কোনো প্রবলেম হলে পরে ফোন তোলে। বললে পরে।
আপনার গাড়িতে কোনো সমস্যা হয়েছিল?
গাড়ির সমস্যা স্টার্টিং একটা সমস্যা হয়েছিল, আজকে মিস্ত্রি এসে দেখিয়ে দিল, ঠিক করে দিয়েছে এটা। তাছাড়া কোনো প্রবলেম হয়নি।
তো সেই রকমই আরো একজন চাষির সঙ্গে আজকে একটু কথা বলবো। দাদা, আপনার এই মেশিনটা কতদিন হয়েছে নেওয়া?
মাস তিনেক হবে। হুম।
মাস তিনেক হবে। কি ধরনের চাষ করেন?
চাষ সব রকমই মোটামুটি, এমনি প্লেন জমিতেও চাষ করা হয়, এমনি তারপর ফুলের জমিতেও চাষ দিয়েছি, কলার জমিতেও চাষ করেছি, হ্যাঁ সব রকমই টুকটাক করেছি।
আচ্ছা, সব রকম জমিতে করেছেন। ওকে, মোটামুটি কত বিঘা এখনো কাজ করা হয়েছে?
এই বিঘে কুড়ি মতন চাষ করেছি।
বিঘা কুড়ির মধ্যে চাষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তিন মাসে কুড়ি বিঘে চাষ করা মানে বিশাল ব্যাপার এই গাড়িতে।
ঠিক। এটা কত স্পিড গাড়ি দিয়েছিলেন?
এটা সেভেন এসপার গাড়ি, ঠিক আছে।
আচ্ছা
এইবার এটা ভারত সাথী
আমার একটু সমস্যা হয়েছিল, মানে ইঞ্জিনটা মানে বন্ধ হয়ে যাচ্ছিলো, মানে লোডে দিলে বন্ধ হয়ে যাচ্ছিলো।
আচ্ছা
লোডে দিলে বন্ধ হয়ে যাচ্ছে, কার্বোরেটরের নোংরা জমে গেছিলো।
তা
আচ্ছা
তা হ্যাঁ, আমার মিস্ত্রি যাচ্ছিলো তোমার গিয়ে ইয়েতে, কোথায় যেন জায়গাটার নাম বগুড়া যাচ্ছিলো, বগুড়া যাচ্ছিলো, সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে, আমি সঙ্গে সঙ্গে মিস্ত্রিকে ঘুরিয়ে দিলাম যে আগে এইটা করে দিই, তারপর তুমি বগুড়া যাও।
হ্যাঁ, একদিন আমি হচ্ছে ফোন করলাম মিস্ত্রিকে, মিস্ত্রিও পাঠিয়েছিল, বগুলা যাচ্ছিলো হচ্ছে।
বগুড়া আমার আরও গাড়ি আছে,
আচ্ছা। পশ্চিমবঙ্গে যেখানে হোক না কেন আপনার মিস্ত্রি যাবে সারিয়ে দিয়ে আসার জন্য।
হ্যাঁ তো কালকে দীঘায় যাবে
হ্যাঁ, উনি এই এই জিনিসটা করছে হচ্ছে গিয়ে মোটামুটি।
পরে সার্ভিসটা হচ্ছে মেন ব্যাপার।
পাঁচ টাকা। একদম একদম এরকম
হ্যাঁ, এই এই যে পরিষেবাটাই হচ্ছে গিয়ে মেন হচ্ছে চাষিদের হচ্ছে গিয়ে বড়
এরকম কতক্ষণের মধ্যে গাড়ি ঠিক করে দিয়েছে?
বলি,
ওখান থেকে আসতে যেটুক টাইম,
আসার সাথে সাথে মেশিন ঠিক হয়ে গেছে।
হ্যাঁ মেশিন এসে ঠিক করে দিয়েছে, আবার ওকেও হয়ে গেছে।
চোদ্দ বিঘা চাষ করেছেন?
সকাল ছটা থেকে রাত আটটা অব্দি চাষ করেছি টর্চ লাইট জ্বালিয়ে। আমার আমার গাড়ির লাইট নেই,
কেন মোবাইল টর্চ লাইট জ্বালিয়ে চোদ্দ বিঘা চাষ করেছেন?
তাহলে হ্যাঁ
এবার দুই ভাই মিলে চাষ করি, মানে একা একা
আচ্ছা,
গাড়ির তো মানে বেশ পাইনি।
সম্ভব।
ক টাকা ইনকাম হয়েছে সেই দিন?
সাত হাজার টাকা, আমরা পাঁচশো টাকা বিক্রি করি,
পাঁচশো টাকা বিক্রি হয়ে সাত হাজার টাকা একদিনের ইনকাম করেছেন।
চিন্তা করছো,
গাড়ির দাম কত দিয়ে কিনেছিলেন?
চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
চল্লিশ হাজার। কদিনে তুলেছে গাড়ির টাকা? এক মাসে উঠে গেছে?
আমার গাড়ির টাকা কবে উঠে গেছে এক মাসে? মানে কি আমি বললাম ছয় মাস কাজ করেছি, ছয় মাস গাড়ি ফ্রি বসে আছে।
একদিনে একদিনে চোদ্দ বিঘা জমি চাষ করে আমার গাড়ির দাম বেড়ে গেছে। অতএব যেখানে সেখানে ওই গাড়ি পাবে অনেক জায়গায়, তিরিশ হাজার পাবে, পঁয়ত্রিশ হাজার পাবে, এইভাবে গাড়ি যা কথা বলবো তাই গাড়ি হবে, তাই কথা বলবে গাড়ি।
হুম। দাদা, আপনার গাড়ি কদিন নেওয়া?
আমার এই লক্ষ্মী পুজোর পর নেওয়া,
লক্ষ্মী পুজো পর নেওয়া। কত বিঘা চাষ করেছেন এখন অব্দি?
আমি আঠারো বিঘা হয়ে গেছে, আঠারো বিঘা হয়ে গেছে।
আঠারো বিঘা হয়ে গেছে। এই লক্ষ্মী পুজোতে কদিন আগে গেল?
হ্যাঁ, ওই কদিনে করেছে, তাও তো আমি নিজের কাজ আছে বলে আমি যাইনি।
নিজের জমি চাষ আছে? নিজে কত বিঘা করেন?
হ্যাঁ, নিজের আমার নিজে পাঁচ বিঘে কন্ট্যাক্ট নেওয়া আছে জমি।
আচ্ছা, সেটা কন্টিনিউ চাষ আপনি দেন?
হ্যাঁ, সে কন্টিনিউ চাষ আমি দিই।
আচ্ছা,
বলছি দূর দূরান্ত থেকে অনেক দূরে তো, এখানে সত্তর কিলোমিটার দূরে, যদি কোনো রকম অয়েল সিল কেটে যায় বা অয়েল সিলে গিয়ার অয়েল পরে, তখন কি করতে হবে দেখাচ্ছি। এই বাটিটা এরকম খুলবা, এই যে আমার মিস্ত্রি খুলছে, খুলবা, খোলার পর হ্যাঁ এই খোলার পর দেখবা তোমাকে দুটো অয়েল সিল থাকবে। দুটো অয়েল সিলের মধ্যে আমি অয়েল সিলের নাম্বার বলে দিচ্ছি। এই অয়েল সিলটা যদি এখানে লোকালে পাওয়া ভালো, নয় আমাকে যে কোনো মাধ্যমে ফোন করবা। এই দেখো অয়েল সিল বের করছে, ঠিক আছে। এই অয়েল সিলটা বের করে দুটো দুটোই ফেলে দেবে, দুটোই কেটে গেছে, দুটোই ফেলে দেবে। হুম, এই
এটা রাবারের হয় তাই তো?
হ্যাঁ রাবার রাবার রাবার, এই অয়েল সিলটা রাবারের। এই দেখো, এই কত নোংরা ঢুকেছে দেখো অয়েল সিলটা, এই যে এই যে দেখো না, দড়ি ঘাস দড়ি সব ঢুকেছে, তার জন্য কেটেছে, এই দেখো।
কেটে গেছে কি করে বুঝলেন? সাইলেন্ট আছে,
হ্যাঁ ঠিক আছে। এবার কী হবে, এবার নিজেরাই পারবে ফার্মাররা। আমি আজকে দেখিয়ে দিয়ে যাচ্ছি। এই যে এরকম খুলবে, যে যে সেম এরকম খুলবে,
হ্যাঁ
খুলে নোংরাটা বের করবে।
নোংরাটা বের করবে, অয়েল সিল দুটো বের করে ফেলবে, ঠিক আছে।
আমাদের দুখানা অয়েল সিল আছে,
হ্যাঁ দুখানা আছে, আরেকটা বের করছি দেখো। হুম
একটা প্রবলেম হয় গাড়িতে ঘাস খুব জমে, একটু বড় ঘাসটা
হ্যাঁ দেখাচ্ছি। এইবার এই বেরিয়ে দুটো বেরিয়ে গেল। এই দেখো নতুন অয়েল সিল এখন লাগাবে, ঠিক কীভাবে লাগায় দেখে দেখে নেবা।
তুমি এক কাজ করো, ওই তো ওখানে চলে যাও।
পেছন উঁচু করে কাজ করলে হবে।
হ্যাঁ এই অয়েল সিল, ঠিক আছে। এই অয়েল সিল নিয়ে তোমার গিয়ে এরকম কাটবা, কাটার পরে পরপর দুটো ঢুকিয়ে দেবা, একটু চেক করবা, দেখবা যে জমিতে কোনো সুতোর দড়ি আছে কিনা, টায়ার দড়ি বা এই করে একটু দেখে নেবা। হ্যাঁ এই যে ঢুকে যাচ্ছে অয়েল সিলটা, ব্যাস। এই ফার্মাররা নিজেরাই পারবে, এই জন্য মিস্ত্রিকে আসতে হবে না তাতে। হ্যাঁ এত দূর থেকে এসে দূর দূরান্ত তো আছে তো,
মানে তেল যে চুইয়ে চুইয়ে পড়ে ওটা বন্ধ হয়ে যাবে,
ওটা বন্ধ হয়ে যাবে। ওটা ওটা গিয়ার অয়েল, তেল নয়, গিয়ার অয়েল।
গিয়ার অয়েল।
হ্যাঁ গিয়ার অয়েলটা বন্ধ হয়ে যাবে। এই শুধু এই এই যা সেরকম ঢুকিয়ে দেবে,
এই এই সাইডটা করতে গেলে কি এই চাপার নাট খুলতে হয়?
না কিছু খুলতে হবে না, ওই সেম এরকম এরকম বাটি, কোনো রকম নাট খুললে হবে না। তাহলে এরকম এই যে এই ঢুকছে,
তুমি কি আগের বার নাট খুলে করেছিলে?
ওই একটা
না নাট খুলবে না,
ওই যে নাট খুলে করেছে।
একটা দোকানে দিলে ওকে নাট খুলে
না না নাট খুলবে, কখনোই নাট খুলবে না। নাটটা খুললে তো প্রিমিয়াম বেরিয়ে যাবে, ঠিক আছে। অতএব
নাট খুলে তারপরে এই এই একটা
হ্যাঁ ওয়াশার আছে, ওয়াশার আছে, ইয়ে আছে, ওটা কখনোই খুলবে না, প্রিমিয়াম আছে। ঠিক এভাবে বাটিটা খুলে এরকম ঢুকিয়ে দেবা।
এবার একজন ফার্মারকে পেয়েছি যে রিসেন্ট গাড়িটা কিনেছে। দাদা কতদিন আগে কিনেছেন?
এর লক্ষ্মী পুজো পরে
লক্ষ্মী পুজোর পরে কিনেছেন। কদিন গাড়ি চালিয়েছেন?
গাড়ি বেশি দিন চালাইনি, যে কদিন চালিয়েছি সতেরো আঠারো বিঘা আমার চাষ হয়ে গেছে।
লক্ষ্মী পুজোটা কদিন আগে গেল, তার মধ্যে সতেরো টাকা চালিয়ে ফেলেছেন।
সতেরো, তাও তো আমি তো যাইনি, আমার সেমি সময় দিতে পারি না, আমার নিজের চাষবাস করতে হয় বলে নিজে পাঁচ বিঘে
ক বিঘা চাষ করেন নিজে? পাঁচ বিঘা চাষ করেন, তারপরে আবার লোকের জমি চাষ করে দিয়েছেন।
লোকের জমি চাষ করেছি।
আচ্ছা, তো মোটামুটি গাড়ি নেওয়ার পরে কি বুঝছেন?
এ গাড়ি ভালো ভালো।
গাড়ি ভালো? আচ্ছা, মানে ক্যামেরার সামনে সাজানো কথা বলছেন না তো?
না না, আমার কোনো সাধারণ কথা নয়।
যদি কোনো খারাপ জিনিস থাকে ক্যামেরার সামনে সত্যি কথা বলবেন। আজকে এই লোকের পর্দা ফাঁস করবো, পরিষ্কার বলেন।
না না, এ গাড়ি আমি ওনার দাদার কথাই আমি এক কথাই নিয়েছি এ গাড়ি,
আমার
আচ্ছা, আপনার পাড়ায় তো আরো লোকে নিয়েছে, সবার কি ফিডব্যাক?
আমার কোনো চয়েস ছিল না। হ্যাঁ, কিন্তু এটা আমার এই দাদা নিতে বলেছিল। হ্যাঁ, এই গাড়িটা আমি ও ওনার ওপর ভরসা করে এই গাড়িটা আমি নিয়েছিলাম।
ও আমার উপর ভরসা করেছে,
আমি নিতাম অন্য গাড়ি, না ঠকায়নি,
ঠকায়নি তো?
কথার সঙ্গে আমার মিলেছে কি না?
কথার সাথে মিলেছে। দেখা যাচ্ছে ঠিকঠাক সার্ভিস দেয়, ফোন তোলে, কোনো সমস্যা হলে বলে, রিসিভ করে ফোন, সেইগুলোই হচ্ছে, এটাই হচ্ছে মেন, তাছাড়া কিছুই না।
তাহলে দাদা গাড়ির বয়স কতদিন হলো?
জুলাই মাসে নেওয়া,
জুলাই মাসে নেওয়া, তার মানে মোটামুটি চার পাঁচ মাস, চার মাস হয়ে গেল।
চার মাস, চার মাস হয়ে গেল।
তো চার মাসে গাড়ি ব্যবহার করেছেন না ঘরে সাজিয়ে রেখে দিয়েছেন?
পঁয়ত্রিশ বিঘা চাষ করেছি নিজের জমি, নিজের জমি ওই আট ন বিঘা মতো
পঁয়ত্রিশ বিঘা চাষ হয়ে গেছে? নিজের জমি কত বিঘা করেছেন? আট ন বিঘা, মানে পঁয়ত্রিশ চল্লিশ বিঘা পার হয়ে গেছে।
হুম,
হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা,
এতে খাটনি আছে কিন্তু
হ্যাঁ,
পয়সা আছে।
পয়সাও আছে চাষ করে।
পয়সাও আছে।
এটা একটা কিনেছি, ধরুন মাঠে প্রচুর চাষবাস আছে, তার মধ্যে দিয়ে এটা একটা নিয়ে যাওয়া যায়, কাঁধে করেও নিয়ে চলে যাওয়া যায়, দুজন বাঁশ বেঁধে নিয়ে কাঁধে করে নিয়ে চলে যাওয়া যায়।
হুম,
বড় ট্রাক্টর তো যাবে না,
না না,
আচ্ছা,
আর এটা একটা যেখানে খুশি সেখানে নিয়ে চলে যাওয়া যায়।
আর চাষ কেমন হচ্ছে? বড় ট্রাক্টরকে টক্কর দেওয়ার মতো হয়ে যাচ্ছে?
হ্যাঁ তা হয়ে যাচ্ছে। বড় ট্রাক্টরতে ট্র্যাক্টরে কোনোদিনই টক্কর দিতে পারবে না, কিন্তু এর যা চাষ বড় ট্রাক্টরের মতন বড় ট্রাক্টরও পারবে না।
মেশিন ভুগিয়েছে কি এই চার মাসের মধ্যে?
না, আমার মেশিন এখনো কোনো কিছু ভোগায়নি।
হাতও দিতে হয়নি মেশিনে।
না না না, মেশিনে হাত দিতে শুধু কোম্পানির, তার মধ্যে কোম্পানির লোক একজন একবার এসে চেক করে গেছে।
তার মধ্যে কোম্পানির লোক এসছে একবার।
আপনি যে ওনার কাছ থেকে গাড়ি কিনেছেন, ফোন ধরেন তো?
হ্যাঁ উনি ফোন করেন, হ্যাঁ উনি ফোন নিজেই ফোন করেন।
ফোন করেন? আচ্ছা, কোনো অপ সমস্যা হলো না হলো সেগুলো জিজ্ঞাসা করেন?
হ্যাঁ সে জিজ্ঞাসা করেন,
সব ফার্মাকে আমি ফোন করি, ফার্মাররা আমাকে ফোন করে না, আমি ফোন করি, বলুক না।
ফোন করেন, উনি নিজেই ফোন করেন।
সুশীল দা, সার্ভিস দেখলাম, মেশিন ধরে ধরে শিখিয়ে দেওয়া হচ্ছে, আপনি অয়েল সিল চেঞ্জ করা সেটা দেখিয়ে দিচ্ছেন, তারপরে ইঞ্জিন ঠিক করা সেটা দেখিয়ে দিচ্ছেন, ওয়াশ করা দেখিয়ে দিচ্ছেন, সবকিছু ভিডিওর সামনে আপনার সিক্রেটগুলো মানুষের সামনে তুলে ধরলেন এবং বলছেন মিস্ত্রির কাছে দেওয়া দরকার নেই, নিজে নিজে ঠিক করে নাও।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আমি বলি, আমার এখান থেকে সত্তর কিলোমিটার দূর, সত্তর কিলোমিটার দূর।
হুম,
এই চাষিরা তো সবসময় মিস্ত্রি পাওয়া সম্ভব না।
ঠিক,
আমার মিস্ত্রি কখনো সুন্দরবন যাচ্ছে, কখনো যাচ্ছে আপনার মেদিনীপুর, কখনো যাচ্ছে আপনার গিয়ে হলদিয়া, কখনো দীঘায়, কখনো উত্তরবঙ্গে যাচ্ছে।
হুম হুম হুম
এইবার বিষয় হচ্ছে সবসময় তো মিস্ত্রিতে পাওয়া যাবে না।
হ্যাঁ,
একটা মিস্ত্রি কত দিকে, দুটো মিস্ত্রি আমার, একটা শোরুমে থাকে আর একটা ফিল্ডে ঘুরে।
হুম, সবসময় ফিল্ডে ঘোরে।
হ্যাঁ, এইবার ধরো গাড়িটা হঠাৎ চষে চষে খারাপ হয়ে গেল, তখন আমি কী করি, এদেরকে সেই পরামর্শ দিয়ে দিই যে এইভাবে এই বলো কী হয়েছে সমস্যা।
ওকে, হুম হুম হুম,
তখন ওরা যখন সমস্যাটা বলে, আমি ওদেরকে এভাবে বলি, এভাবে বলো, গাড়িটা আবার স্টার্ট হয়ে যাবে।
নিজে ঠিক করে নাও, স্টার্ট করে নাও।
হ্যাঁ একদম।
এই মুহূর্তে যারা নতুন মেশিন নেওয়ার কথা ভাবছে আপনি তাদেরকে কোনো সতর্কতা দিতে চান বা কিভাবে আপনি তাদেরকে বলতে চান?
সতর্কতা বলতে শোনেন, পশ্চিমবাংলাটা তো আমি একা চালাবো না।
না,
এইবার বিষয়টা হচ্ছে কি, যতটুকু আমার কাছে যারা আসবে বিশ্বাস করে, আমি তাদেরকে বিশ্বাস করে সেবাই দেখবো।
হুম,
অতএব আমার থেকে গাড়ি নিলে আমি তাদের পরিষেবাটা দিয়ে যাবো। এবার কার মন কোথা থেকে নেবে সে তো আমি জানি না, যেখান থেকে যেরকম সেরকম ভুগবে।
একদম তাই।
তুমি আগুন খাবা, কয়লা হাঁকবা।
কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে যারা গাড়ি নিতে চায়?
আমার বাড়ি হচ্ছে বর্ধমান জেলা, পূর্বস্থলী থানা,
আমার তো ওই তিলের মাপ দু হাত
হুম
ঠিক আছে, পারুলিয়া বাজার।
গাঁদা ফুল, মাঝখান দিয়ে চষি আর পিছনে ওই ভেলি লাগানো আছে, ওইটা দিয়ে মাটি
আমার ফোন নাম্বার হচ্ছে nine seven three two two three four zero one nine.
হুম
ধরাই।
আমার ইউটিউব চ্যানেল নিজস্ব আছে, সেটা হচ্ছে এগ্রিটেক বেঙ্গলি বলে
হুম
নিয়ে এসছি তো
ইউটিউবেতে আমাকে দেখতে পারবে।
হুম
আমার সমস্ত মেশিনের ডেমো দেখতে পারবে।
ময়ূর।
আমি সেজন্য মানুষ নয়।
তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।